আপনি কি সেই মানুষটা যিনি প্রতিদিন সকালে ভাবেন আজকে শুরু করব, একটা আর্টিকেল লিখব, একটা প্রজেক্ট বানাবো, একটা নতুন স্কিল শিখব, কিন্তু দিনের শেষে নিজেকে জিজ্ঞাসা করুন, আমি আসলে শুরুই করলাম কই? এটাই হচ্ছে ইনার্শিয়া। মাথায় হাজারটা প্ল্যান, কিন্তু শরীর, পা, মস্তিষ্ক কিছুই নড়ে না। আপনি একদম একা নন। আপনি আটকে আছেন কারণ আপনি সব কিছু পারফেক্ট করতে চাচ্ছেন অথবা পারফেক্ট সময়ের অপেক্ষা করছেন। আপনি ভাবছেন শুরু করতে যদি পারফেক্ট না হয় তাহলে করব কেন? কিংবা এত বড় কাজ এক বসায় শেষ না হলে লাভ কি? এই ভয়টাই আপনাকে গুছিয়ে শুরুটা করতে দিচ্ছে না। চলেন আমার নিজ অভিজ্ঞতা থেকে আমি আপনাদের কাছে কিছু শেয়ার করি। তো আপনি যদি ভিডিও মেকার হন, আপনি অবশ্যই এটা বলবেন না যে আজ একটা পুরো ভিডিও মেকিং করব। সো আপনাকে এটা বলা উচিত যে আজকে শুধু একটা স্ক্রিপ্টের হেডলাইন লিখব। আপনি যদি কোনো ক্লাস করে থাকেন, আপনি অবশ্য এটা বললেন না যে ১০,০০০ বা ১,০০০ শব্দ লিখব, বরং আপনি এটা বলতে পারেন যে ৫০টা শব্দ লিখব। একবার শুরুটা করলে না, ব্রেন নিজে থেকেই সেটা চালিয়ে যেতে চায়। একটা ছোট কাজ করলে সেটা মোমেন্টাম তৈরি করে, আর সেই মোমেন্টাম আপনাকে টেনে নিয়ে যাবে অনেক দূর। তবে হ্যাঁ, এই যাত্রাটা এতটাও সহজ না। শুরুতে চারপাশ থেকে শুনবেন, এত ছোট করে করলে কি হবে, এত সময় লাগলে তো তুমি পিছিয়ে পড়বা। Just ignore. কারণ আপনি জানেন আপনি এখন নিজেকে জিতিয়ে তোলার প্রক্রিয়ায় আছেন। ভাবুন, আপনি আজ শুধু ৫ মিনিট সময় দিলেন, কাল সেটা ১৫ মিনিট হবে, এক সপ্তাহ পর সেটা হয়ে যাবে ১ ঘন্টা, আর কয়েক মাস পর আপনি নিজেকেই চিনতে পারবেন না। সো আপনার ভেতরে সে অ্যাকশনে ঝাঁপিয়ে পড়া মানুষটাকে আবার জাগিয়ে তুলুন। আপনার সময় কিন্তু এখন। বেশ কয়েকদিন পরে যখন জিমে গেলাম, যাওয়ার পরে ফার্স্টে আমি আমার ওজনটাকে মাপলাম, দেন দেখলাম যে আমার ওজন প্রায় ৩ কেজির উপরে বেড়ে গেছে। সো ওখান থেকে আসার পরে রাতে ডিসাইড করেছি যে আমি কালকে ফুল টাইম না হলেও আমি হাফ টাইমের বা বেশি হচ্ছে আমি ওয়াটার ফাস্টিং করব। সো সকালে রেগুলার বেসিসে ফ্রেশন আপ হয়ে দেন হচ্ছে আমি ডিটক্স ওয়াটার বানাতে আসছি। তারপরে হচ্ছে একটু বেলের শরবত বানালাম। বেলটা একটু নষ্ট হয়ে যেতে ধরেছিল। তো এসব বানানোর কারণ হলো যে আজকে যেহেতু আমি মানে ওয়াটার ফাস্টিং করব, সো দেখা গেল যে আমার বিভিন্ন ধরনের জুস বা হচ্ছে কি বলে ডিটক্স ওয়াটার বা হচ্ছে ডাবের পানি, কফি এসব খাবো। আজকে ডিটক্স ওয়াটারটা যেহেতু আমি সকালে মেক করেছি, সো মিনিমাম আধা ঘন্টা না হলে আসলে এটা খাওয়াটা ঠিক হবে না। সো আমি ফার্স্টে যেটা করলাম, বেলের শরবতটা বানিয়ে দেন হচ্ছে এক মগ বেলের শরবত খেলাম, যেটা আমার শরীরকে প্রচুরভাবে হাইড্রেট করবে। তারপরে হচ্ছে আমি একটু তরমুজ নিলাম। আর আপনারা দেখতে পেলেন আমি কিন্তু র‍্যান্ডমলি খাবার খাচ্ছি। তো এটা একটু ইন ডিটেইলসে বললে আপনারা বুঝতে পারবেন। এটা কিন্তু আমি একের পর এক খাচ্ছি না। যেহেতু আমার ফাস্টিং চলছে, এটা আসলে ৫টার আগ পর্যন্ত, সকালে ঘুম থেকে উঠে ৫টার আগ পর্যন্ত আমি এই খাবারগুলা খেয়েছি। তো সকালের নাস্তায় আমি আজকে শুধু বেলের শরবত আর তরমুজটাই খেয়েছি। আর হচ্ছে কি বলে এই ব্ল্যাক কফিটা নিলাম। তারপরে এখন হচ্ছে ৫টার একটু আগে আগে, যেহেতু আমি এক্সারসাইজ করব, সো আমি একটুখানি খাবার খাওয়ার চেষ্টা করছি। সেটা হলো একটা শসা, একটা গাজর, একটু লবণ আর হচ্ছে টক দই দিয়ে। যেহেতু অনেকক্ষণ আমি ওয়ার্কআউট করব। যখন একটু মোটা হতে ধরি তখনই আমি ফাস্টিং করি, অথবা হচ্ছে আপনারা রোজা থাকতে পারেন। সো এই তো খাওয়া দাওয়া করে দেন হচ্ছে আমি এখন জিমে যাব। কেমন লাগলো আজকে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে আবার চলে আসবো। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।